সুপ্রিয় বন্ধুরা, আপনাদের লাইভে সুস্বাগতম। আপনারা আমাকে ফেসবুক এবং ইউটিউবে একসাথে দেখছেন। আজকে আমি যে বিষয়ে কথা বলতে চাইছি সেটি আপনাদের কাছে স্পষ্ট যে একজন লেখক শাহরিয়ার দিপু, ওনাকে কথা বলার কারণে মত প্রকাশ করতে গিয়ে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং দীর্ঘদিন জেলে রেখে গতকাল ওনার সাজা ঘোষণা করা হয়েছে। ওনাকে দুটো ধারায় ডিজিটাল নিরাপত্তা আইন, বাংলাদেশের যে বিতর্কিত আইন রয়েছে, কালো আইন, সেই আইনের দুটো ধারায় ওনাকে মোট ৪ বছরের জেল দেওয়া হয়েছে। তো এই কারাদণ্ডের বিষয়টি কতটা বৈধ সেই প্রশ্নটি আসে। লেখক তার বই লেখার জন্য তাকে বন্দী করা হচ্ছে, জেলে নেওয়া হচ্ছে, কলম থামিয়ে দেওয়া হচ্ছে। এই ব্যাপারটি কতটা মানে এটি আমাদের দেশে যে চলছে, এই যে ধারা, কালো অধ্যায়, সেই অধ্যায়টি আসলে আমাদের সমাজ ব্যবস্থার জন্য কতটা নিরাপদ বলে আপনি মনে করেন, সেটি থাকবে প্রশ্ন। আমি এই যে ব্যক্তি, লেখক শাহরিয়ার দিপু, ওনাকে গ্রেপ্তারের ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, চলুন আমরা দেখে নেই যে ওনাকে কি ধারায় কিভাবে গ্রেপ্তার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি নিউজ ট্যাব ঢুকেছে, যেখানে এথিস্ট অ্যালায়েন্স, এই হিউম্যান রাইটস অর্গানাইজেশন, তারা প্রতিবাদ জানিয়েছেন, একটি আর্টিকেল প্রকাশ করেছেন ওনারা। ওনাদের পক্ষ থেকে স্টেটমেন্টটি আপনারা পড়ে নিতে পারেন, আমি কমেন্টে দিয়ে দেবো এবং ইউটিউবের ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আমরা পড়ি খবর। ঢাকা জার্নাল একটি প্রতিবেদন করেছে গতকাল। এখানটার শিরোনাম হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায় দীপু কুমারের ৪ বছরের কারাদণ্ড। দীপু কুমার ওনার সাবেক নাম, তিনি পরবর্তীতে নাম পরিবর্তন করে শাহরিয়ার দিপু করেছেন। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও মানহানিকর বক্তব্য প্রকাশ এবং প্রচারের অভিযোগে দায়ের করা মামলায় দীপু কুমার দাস ওরফে শাহরিয়ার দিপু নামের এক ব্যক্তিকে ৪ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে গতকাল, অর্থাৎ বৃহস্পতিবার ২৮ এপ্রিল ঢাকার সাইবার ট্রাইব্যুনাল, এই সাইবার ট্রাইব্যুনালের একজন বিতর্কিত বিচারক, আমি তাকে চিনি, সে জামাতপন্থী বিচারক, যাই হোক, সেই বিচারক এই রায়টি দেন। দীপুর আইনজীবী কলিম মৃধা বলেন যে ২০১৮ সালের ডিজিটাল নিরাপত্তা আইনের ২৮-২ এবং ২৯-২ ধারায় অপরাধে আসামিকে মোট ৪ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্তে উদ্ধার হওয়া বইয়ের লেখক মুদ্রণ প্রতিষ্ঠানের নাম তদন্তে উল্লেখ করতে পারেনি, আদালত বলতেও পারেননি, আদালতে তিনি বলতেও পারেননি। তো জব্দ তালিকা যারা তৈরি করেছেন তারা ফৌজদারি কার্যবিধির ১০৩ ধারার যথাযথ ব্যবহার করেননি। ১৬৪ ধারায় দেয়া দীপুর জবানবন্দি প্রত্যাহার করা হয়েছে। এই মামলায় বাদীসহ মোট ৫ জন সাক্ষী দিয়েছেন। আদালত দুটি ধারায় দীপুর ৪ বছরের কারাদণ্ড দিয়েছেন। আমরা রায়ে সংক্ষুব্ধ রায়ের কপি হাতে পেলে আপিল করব, এটি জানিয়েছেন দীপুর আইনজীবী।
দীপুর বোনের ছেলে সঞ্জয় কুমার ভদ্র বলেন যে তাকে, অর্থাৎ দীপুকে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগ ২০২০ সালের ২২শে নভেম্বর ডেকে নিয়ে যায় বাড়ি থেকে। ২ দিন জিজ্ঞাসাবাদ, এই দেখুন এটা অবৈধভাবে ২ দিন তাকে আটকে রাখা, এর চেয়ে বেশি সময় আটকে রাখা হয়েছে। তো ২ দিন আটকে রাখার পর তথাকথিত জিজ্ঞাসাবাদের নামে আটকে রাখা, শাহজাহানপুর থানায় হস্তান্তর করা হয়। আমরা বিষয়টি পরে জেনেছি, আদালতে বারবার জামিন চেয়েও জামিন দেয়া হয়নি। ওনার গ্রেপ্তারের খবরটি দেখাবো ডিএমপির একটি নিউজ ইয়ে থেকে। তো রায়ের প্রতিক্রিয়া সঞ্জু কুমার ভদ্র বলেন যে রায়ে আমরা সংক্ষুব্ধ, রায়ের বিরুদ্ধে প্রয়োজনে উচ্চ আদালতে যাব। ডিএমপির সূত্রে জানা গেছে যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগ ২০২০ সালের ২৩শে নভেম্বর অভিযান চালিয়ে যাত্রাবাড়ি থেকে গ্রেপ্তার করে এই লেখককে। গ্রেপ্তার হওয়া দীপু ফেসবুক পেজ দিয়াশি আরাক, আরেকটি প্রোফাইল ছিল যে দিয়া আরেফিন, আপনারা চিনে থাকবেন, আমার সমমনা বন্ধুদের কাছে উনি বেশ পরিচিত। তো এই দুটি আইডি ব্যবহার করে বিভিন্ন ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন উস্কানিমূলক পোস্ট এবং মানহানিকর বক্তব্য প্রচার করেন, এটি ডিএমপির দাবি। এছাড়া তিনি তার বক্তব্যগুলো বই আকারে প্রকাশ করেন, যা পরবর্তী সময় হাইকোর্ট নিষিদ্ধ করে। এই ঘটনায় ২০২০ সালের ৩রা মার্চ তাঁর বিরুদ্ধে রাজধানীর শাহজাহানপুর থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা রুজু হয়। এটি হচ্ছে গ্রেপ্তারের খবর, ডিএমপি নিউজ দেখতে পাচ্ছেন এখানে। তারা জানাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, গ্রেপ্তার এক। এবং ওনার যে বই এটি হাইকোর্ট নিষিদ্ধ করেছে। দেখুন, ধর্মীয় অনুভূতিতে আঘাত ২, বই প্রত্যাহারের নির্দেশ হাইকোর্টের। ব্যানার নিউজের এই খবরটি আপনাদের পড়ে শোনাচ্ছি। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে বুধবার ২১শে বইমেলা থেকে দুটি বই প্রত্যাহারের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ৫ বছর আগে একই দিন islam অবমাননার কথিত অভিযোগে বইমেলা থেকে বের হবার পথে ইসলামী জঙ্গিদের হাতে খুন হন ব্লগার অভিজিৎ রায়। অভিজিৎ হত্যার বিচার এখনো শেষ হয়নি। তো এই বই নিষিদ্ধ হওয়ার খবর আপনাদের পড়ে শোনালাম। এবার আমি দেখাই দিয়াশি আরাক দীপু। এই হচ্ছেন দিয়াশি আরাক দীপু, তাঁর ছবিটি আমি আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে ছবি। তাছাড়া আমরা এথিস্ট অ্যালায়েন্সের এই ছবি থেকেও দেখতে পাচ্ছি। তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, তিনি কি এমন বলেছেন, এটি আমার এক সমমনা বন্ধু তিনি শাহরিয়ার দীপুর একটি ইন্টারভিউ নিয়েছিলেন। সেই বন্ধুটি নিরাপত্তার ঝুঁকির কারণে তিনি এখন সেই ইন্টারভিউটি প্রকাশ করছেন না। প্রায় ৫০ মিনিটের বেশি সময় ধরে ইন্টারভিউটি তিনি তার অবস্থান থেকে অবশ্যই কোনো একদিন প্রচারে আনবেন। আমি তার অনুমতি সাপেক্ষে আমি সেখান থেকে কিছু অংশ আপনাদের দেখাই। তিনি কিভাবে দেখছেন সমাজ সম্পর্কে, তার আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং রাষ্ট্রের যে রুলিং পার্টি রয়েছে বর্তমানে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রধান যে শেখ হাসিনা, শেখ হাসিনাকেও বেশ গঠনমূলক সমালোচনা এই লেখক অর্থাৎ শাহরিয়ার দিপু করেছেন। আমাদের এটা বাস্তবতা দেখতে পাচ্ছি কতটা দুঃখজনক একজন লেখক বই লেখার কারণে এবং সরকারের সমালোচনার কারণে তাকে ৪ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং আমার এক বন্ধু আজকে আমার সাথে কথা বলছিলেন এবং তিনি বেশ ব্যথিত যে একটি রাষ্ট্র কর্তৃক নির্যাতন এটি পৃথিবীর অন্যতম ভয়াবহ নির্যাতনের একটি, এবং সেই নির্যাতনটি যখন রাষ্ট্র নিজ দায়িত্বে ওই দেশের প্রগতিশীল মেধাবী মানুষদের বিরুদ্ধে করে, তখন এই দুঃখ কোথায় আমরা রাখতে পারি এবং এই ভয়াবহতার অবসান কিভাবে ঘটবে এবং মুক্ত বুদ্ধির চর্চা কিভাবে হবে, বুদ্ধির বিকাশ কিভাবে ঘটবে, এটি আমার সেই বন্ধুটি বেশ আক্ষেপ করে বলছিলেন। তো বন্ধুরা চলুন দীপুর আমরা বক্তব্য শুনবো। তার ইন্টারভিউ যে ব্যক্তিটি নিয়েছিলেন, তো এখানে প্রশ্ন করা হয়েছিল তার বই সম্পর্কে। দীপু তার বই সম্পর্কে মতামত দেবেন, আপনারা দেখতে থাকুন। এখানে আপনারা
নানীর বাণী আমি প্রায় 3 বছর ধরে লিখেছি এটা, যখন যেটা মনে হয়েছে।
আচ্ছা।
আমার একটা উপন্যাসের চরিত্র হচ্ছে দিয়া আরেফিন।
হুম।
দিয়া আরেফিন নামে আমার একটা উপন্যাস আছে, এটাও গত বছর বইমেলায় প্রকাশিত হয়েছিল। এবার এটা নিষিদ্ধ হয়েছে, সাথে নানির বাড়িও নিষিদ্ধ হয়েছে। দিয়া আরেফিনের নানি দিয়া আরেফিনকে মাঝে মাঝে এটা সেটা মন্তব্য, উপদেশ এ জাতীয় দিত। তো সেগুলো সংকলনই ছিল নানীর বাণী। তা আমি নানীর বাণী, অনেকে বলছে যে নানীর বাণী নামটা কেমন কেমন লাগে, তা আমি বললাম যে যেহেতু এটা একটা ঘটনা থেকে আসছে, সবাই নানিকে পছন্দ করে, আমি নানি শব্দটাই রেখে দিয়েছি। নানীর বাণী। আমি ইচ্ছা করলে নামটা আমি চেঞ্জ করে দিতে পারতাম, বিশেষ করে আমাদের দেশের কবি সাহিত্যিকরা তো একটু নাকুচো, হ্যাঁ, চশমাওয়ালা সবাই, তো তারা ওই নানির বাণী, এটা নানিরও একটা বাণী, তারপরে এটা আবার একটা বই, হ্যাঁ, এই জাতীয় মনোভাব অনেকেই মন্তব্য করেছে অনেকে।
আমার কাছেও এটা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমি আমার পাঠকদের নানিকে পছন্দ, তারা I love you নানিকে লিখেছে বোধহয় হাজার হাজার বার। সেই নানিকে আমি আমার এই বই বের করবো আর সেখান থেকে বাদ দিয়ে দিব, এটা আমার পছন্দ হয়নি। তাই নানির বাণী নামটা রেখেছি। এবং এই নাতনির প্রতি নানির যে পরামর্শ, উপদেশ, হ্যাঁ, এইগুলো যেহেতু একটা ধারাবাহিকতা ছিল, ফলে এখানে নানির বাণীটাই, মন্তব্যগুলোর ক্ষেত্রে নানির বাণীটাই আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। একটা কেন্দ্রীয় চরিত্র হচ্ছে দিয়া আরেফিন, সেখান থেকে আমি এই একটা ধারণা নিয়ে আমি দুইটা বই তৈরি করেছি। একটা হচ্ছে দিয়া আরেফিনের নানির বাণী, আর একটা হচ্ছে দিয়া আরেফিন হচ্ছে উপন্যাস। আর ওই বইটার নাম হচ্ছে সূর্যরিয়ান। হ্যাঁ, আমি 10 বছর আগে যে বইটা লিখেছিলাম, বই মানে বই প্রকাশিত হয়নি, পাণ্ডুলিপিটা, উপন্যাসটা লিখেছিলাম, সেটা নাম হচ্ছে সূর্যরিয়াং।
হুম।
সূর্যরিয়াং হচ্ছে দিয়া আরেফিনের প্রেমিক, বা সে তাকে ভালোবাসে, এরকম একটা, দুইটাই কেন্দ্রীয় চরিত্র।
আচ্ছা।
আমি দিয়া আরেফিনের ওই চরিত্রটা দিয়ে ওই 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 জায়গার চরিত্রটাই আমি এখানে দিয়া আরেফিন উপন্যাসে নিয়ে এসেছি। নানিও ওখানে আছে। মজার ব্যাপার হচ্ছে ওই সূর্যরিয়াং উপন্যাসে নানিও আছে, নাতনিও আছে, আরো আরো অন্যান্য চরিত্র আছে।
হুম। মানে ফুল ফ্যামিলি।
সেটা ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি যে উপন্যাসটাই পাওয়া যাবে সেই উপন্যাসটা এখনো প্রকাশিত হয়নি।
আচ্ছা। এমন।
যাই হোক, গত 2 বছর, 1 বছর আগে বই দুইটা প্রকাশিত হয়েছে। তো এইবার আমি একটা স্টলে একজনের অনুরোধে আমি ওই স্টলটার মধ্যে দিলাম বইটা।
হুম।
তো বইটা আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে ইয়ে
বন্ধুরা, এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানতে পারবেন যে কিভাবে চক্রান্তের মাধ্যমে মানে এই লেখককে যেন গ্রেপ্তার করা হয়। তার বই নিষিদ্ধের তো উদ্যোগ নেয়াই হয়েছে, লেখককে গ্রেপ্তারের একটি ভয়াবহ চক্রান্তের সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরবো ওনার মুখ থেকে। অর্থাৎ আপনারা যাকে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি এই বক্তব্য দিয়েছেন গ্রেপ্তার হওয়ার ৩-৪ মাস আগে এই ইন্টারভিউটি দিয়েছেন। বেশ দীর্ঘ ইন্টারভিউ এবং এখানে অত্যন্ত চমৎকার কিছু কথা আছে যেগুলো আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না। আপনারা শুনুন তাকে কিভাবে গ্রেপ্তারের দিকে নিয়ে যাওয়া হয়েছে।
দিলাম যে ওখানে স্টলে বইটা পাওয়া যাচ্ছে।
অমুক স্টলে পাওয়া যাচ্ছে। রাইট।
তো তখন মজার ব্যাপার হচ্ছে একজন কাপুরুষের কথা এই মুহূর্তে বলতে হয়।
হুম।
হ্যাঁ,
বলেন, যা খুশি বলেন।
এই কাপুরুষটা আমার ফ্রেন্ড লিস্টে ছিল।
আচ্ছা।
সে বাংলাদেশ সরাসরি শেখ হাসিনা এবং শফিক হুজুরের সমালোচনামূলক দুইটা লেখা আমার, যেটা অনলি ফ্রেন্ড করা, সে ওইটার স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের একজন বড় ওই পুলিশ ডিআইজি, প্রাক্তন ডিআইজি বাংলাদেশের, ওনার কাছে নিয়ে দিয়েছে যে এই লোক হচ্ছে বিপজ্জনক ব্যক্তি, এই লোককে যা ইচ্ছা তা করে।
হুম।
এটা বইমেলা শুরু হওয়ার 2 সপ্তাহ আগে ঘটনাটা। এবং সে একজন টিচার, আমি তার নাম বলতে চাচ্ছি না, কারণ আমি তার মেয়েকে খুব পছন্দ করি, কারণ সে তার মেয়ে আমাকে বাবার মতো দেখে।
আচ্ছা।
আমার প্রিয় বন্ধুরা, শাহরিয়ার দিপুর বক্তব্য আপনারা শুনলেন যে বাংলাদেশের একজন কুখ্যাত ব্যক্তি রাজাকার শফি, আহমেদ শফি, হেফাজত ইসলামের সাবেক প্রধান, যে অক্কা পেয়েছে এবং অক্কা তার ছাত্ররা নির্মমভাবে তাকে হত্যা করেছে মাদ্রাসায় ফেলেই। তো সেই শফির সমালোচনা এবং বাংলাদেশের শেখ হাসিনার সমালোচনা করার কারণে সমালোচনা করে একটি হয়তো পোস্ট করেছেন, সেই পোস্টটি স্ক্রিনশট নিয়ে আরেকজন ব্যক্তি বাংলাদেশের সাবেক একজন ডিআইজিকে এই লেখাটি দিয়েছে এবং পরবর্তীতে তার উপরে যা হয়েছে সেগুলো তো আপনাদের সামনে একদম দৃশ্যমান। এখন আমরা ওনার ফেসবুক অ্যাকাউন্টের দু একটি পোস্ট দেখব। তিনি আসলে কি লিখতেন এবং কি লেখার কারণে ওনার বিরুদ্ধে এত ভয়াবহ আচরণ শুরু হয়েছে। তিনি মে মাসের ২৭ তারিখ লিখেছেন ২০২০ সালে যে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা যদি দেখতে চান তবে আপনাকে তা ঘুমিয়ে ঘুমিয়ে দেখতেই হবে। এরপরে আরেকটি পোস্ট ২৭ তারিখ মে মাসে লিখেছেন ২০২০ সালের যে নানীর বাণী, এটি নানীর বাণী। যিনি গতকাল নীরব ছিলেন তিনি আগামীকালও নীরব থাকবেন, আজ শুধু বিভ্রান্ত হওয়ার রাত। অসংখ্য লেখা ওনার রয়েছে। আরেকটি নানীর বাণী পড়ি, মে মাসের ২০ তারিখ ২০২০ সাল। গরু আর উটের দৌড় খেলায় আপনি জিতলেও সমস্যা থেকেই যায়, শেষ পর্যন্ত আপনি সেই গরু কিংবা উটই। এরপরে আরেকটি কথা ওনার ওই ২০ তারিখের লেখা, যার বাড়ির গাছগুলো মরে গেছে সে আমার শিক্ষক নয়। এরকম অত্যন্ত বুদ্ধিভিত্তিক কথাবার্তা ওনার আছে। আমি ওনাকে অনেক বছর ধরে চিনি, ২০১২ সালের পর থেকে আমি ওনাকে চিনি। তো এই ব্যক্তিটির সাথে এত নির্মম আচরণ করা হবে রাষ্ট্র কর্তৃক, এটি ভেবে আমার একজন বাংলাদেশি হিসেবে আমি লজ্জিত হই, লজ্জা লাগে আমার। আমার প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাই ধর্ম যখন বিপদে পড়ে তখন রাজনীতিবিদরা ধর্মকে সাহায্য করে, ধর্মকে বাঁচিয়ে তোলে। আবার রাজনীতিবিদরা যখন বিপদে পড়ে, রাজনীতি যখন বিপদে পড়ে, তখন ধর্ম তাকে টেনে টেনে নিয়ে আসে। এখন যদি কোনো ব্যক্তি ধর্ম এবং রাজনীতি দুটোকেই সমালোচনা করে তাহলে তার কত বড় ভয়াবহ বিপদ হতে পারে সেটি আপনাদের কাছে স্পষ্ট হয়ে যায়। শাহরিয়ার দিপু তিনি ধর্ম এবং রাজনীতি দুটোরই সমালোচনা করেছেন। সুনিপুণভাবে তিনি এই সমালোচনা চালিয়ে গেছেন, বই লিখেছেন, প্রতিবাদের ভাষা তার অত্যন্ত চমৎকার ছিল। কিন্তু বাংলাদেশে মেধার মূল্যায়ন করা হয় না। বাংলাদেশের সমালোচকদের শত্রু হিসেবে দেখা হয়। সমালোচনা থেকে নিজেদের শোধরানোর পরবর্তীতে না শুধরে বরং সমালোচকদের গলা টুটি চেপে ধরা হয়। এবং এর উদাহরণ আপনারা বহুবার দেখেছেন। বহু লেখক, ব্লগারকে হত্যা করা হয়েছে এই বাংলাদেশে, বহু সমালোচকদের জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এক প্রকার অঘোষিত ডিক্টেটরশিপ চলছে বাংলাদেশে। এ থেকে পরিত্রাণের উপায় কি সেটি আমাদের ভাবতে হবে। এবং একজন লেখককে বই লেখার অপরাধে তাকে জেলে পাঠাতে হবে, তার বই নিষিদ্ধ করতে হবে, এটি মধ্যযুগীয় আচরণ। বাংলাদেশ দাবি করে, বাংলাদেশের যখন যারা সরকারের রয়েছে, ক্ষমতায় রয়েছে, তারা দাবি করে বাংলাদেশ উন্নয়নের মহা, মানে কি বলি, জোয়ার ভাটা, তুফান, সাইক্লোন, কি আর বলি। তো এই দাবিগুলোর সাথে তাদের এই আচরণগুলো সাংঘর্ষিক। অবশ্যই তাদের এই অন্যায় আচরণ থেকে সরে আসতে হবে এবং মেধাবীদের মূল্যায়ন বাংলাদেশে করতে হবে, নইলে এই দেশ রসাতলে যাচ্ছে, যাবে। এই রসাতলে যাওয়া কেউ থামাতে পারবে না। বন্ধুরা, ধন্যবাদ আপনাদের লাইভ দেখার জন্য। এই ভিডিওটি শেয়ার করবেন, প্রতিবাদ জানাবেন। শাহরিয়ার দিপু, তার সাথে যে অন্যায় হয়েছে সেই অন্যায় থেকে তিনি বেঁচে ফিরবেন, তিনি মুক্তি পাবেন, খুব দ্রুত মুক্তি পাবেন, সেই প্রত্যাশা রাখছি। আমরা উচ্চ আদালতে অবশ্যই চেষ্টা করব, ওনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং আমি বিশ্বাস করি উনি আমাদের সামনে এসে ওনার এই কষ্টের কথা, দুঃখের কথা উনি বলবেন এবং এই তার সাথে যে অন্যায় হয়েছে, তার জীবন থেকে যে সময়গুলো কেড়ে নেওয়া হয়েছে, সেগুলো তিনি হয়তো ফেরত পাবেন না, কিন্তু আমাদের সমাজ একসময় অবশ্যই এই ধরনের মানুষদের, এই ধরনের মেধাবী মানুষদের, সচেতন মানুষদের শাস্তি দেওয়ার অপরাধে তারা নিজেদের অপরাধী মনে করবে। পরবর্তী জেনারেশন অবশ্যই এই অন্যায় ভুলে যাবে না। আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।